রবের কিংডমে যত দুর্নীতিবাজ পলিটিশিয়ান এবং উলামায়ে আজাজিল রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। নামাজ সব পাপ কাজ থেকে ফিরিয়ে রাখে, এটি হচ্ছে Quran এর দাবি। কিন্তু আমরা আমাদের দেশে এবং আশেপাশের দেশগুলিতে দেখতে পাচ্ছি নামাজিরা খুন করছে বারবার, নামাজিরা বলাৎকার করছে বারবার, নামাজিরা জেনা করছে বারবার, নামাজিরা ধর্ষণ করছে বারবার। আবার ওয়াজ শুনছে সার্কাস হুজুরদের কাছ থেকে। আবার ইমাম মুয়াজ্জিন যারা রয়েছে তিন লক্ষ মসজিদ এই বাংলাদেশের মাঝে, তারা টাকা নিয়ে নামাজ পড়াচ্ছে, আজান দিচ্ছে। খুনি এরশাদের ভক্ত হয়ে তার পার্টি করে যাচ্ছে অনেক নামাজিরা। খুনি খালেদার ভক্ত হয়ে তার পার্টি করে যাচ্ছে অনেক নামাজিরা। খুনি হাসিনার ভক্ত হয়ে তার পার্টি করে যাচ্ছে অনেক নামাজিরা। তাদের নামাজ পারছে না গণতন্ত্র থেকে ফেরাতে, তাদের নামাজ পারছে না হারাম কর্মকাণ্ড করার থেকে দূরে রাখতে। পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানের মুসলমানেরা নামাজ পড়ে যত কুকর্ম করছে, তাহলে বোঝা যাচ্ছে এদের নামাজ পড়াতে ভুল রয়েছে। তাই যারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়বে না, তারা সবাই দোজখে যাবে, এই Quran বলছে। Quran নামাজের নামাজ যারা পড়ে, নামাজ যারা কায়েম করে, তাদের ব্যাপারে উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে, তুমি তিলাওয়াত করবে আল কিতাব থেকে, তোমার কাছে যা ওহী করা হবে, অতঃপর সালাত কায়েম করবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অবশ্যই সালাত অশ্লীল এবং গর্হিত কাজকর্ম থেকে ফিরিয়ে রাখবে। এ হচ্ছে Quran এর দাবি। আর আল্লাহ তাআলার Quran ই তো আইনের সেরা। আসলে আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। এখন এই যে নামাজই আমরা দেখতে পাচ্ছি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি তরিকায় অনেকে নামাজ পড়ছে। বর্তমান যুগে ইবলিস ইমাম হুসাইন মোহাম্মদ সেলিমের নেতৃত্বে নতুন আর একটি নামাজের সিস্টেম চালু হয়েছে বাংলাদেশের হেজবুত তাওহিদ সংগঠনের লোকদের মাঝে আমরা দেখতে পাচ্ছি। এই Quran এর আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়ামা লাহুম আল্লা ইউআযিবুহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়া ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন।
ওয়ামা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকা ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এখন তাদেরকে আল্লাহ সাজা দিবেন না তেমন কি কারণ থাকতে পারে যখন তারা মাসজিদুল হারামের অনুরূপ সালাত পড়তে বাধা দেয়? তারা তো সেই মসজিদের ব্যবস্থাপকও নয়, তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর কেউ তো হতে পারে না। কিন্তু মানুষের মধ্যে অনেকেই তো কিছুই জানে না। ওদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেয়ার তালি বাজানো ছাড়া আর কিছুই নয়। সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেসবের মজাটা চেখে নাও। তাহলে বোঝা গেল এই দুটি আয়াত গ্যারান্টি দিচ্ছে ওই সকল নামাজিদের ব্যাপারে যারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ কায়েম করবে না, তাদেরকে আল্লাহ তাআলা যাতনাতে দিবেন এই জগতে পরজগতে। এখন আপনাকে আমাকে নামাজের ব্যাপারে, সালাতের ব্যাপারে কোত্থেকে সালাত নিতে হবে, কেন নিতে হবে, রবের কিংডমে আপনি আমি যেখানেই থাকি না কেন, এ ব্যাপারে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত আর একশো উনপঞ্চাশ আর একশো পঞ্চাশ আয়াতগুলি আমরা দেখে নেব। আল্লাহ বলছেন, ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর আমি Kaaba ঘরকে সকল মানুষের জন্য ইবাদতের জায়গা ও শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি, তাই তোমরা মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত নামাজকে নিয়ে নাও, সালাতকে নিয়ে নাও। কায়েমকৃত সালাত ইব্রাহিমের ইমামতের স্থান থেকে যখন যত রাকাত যেভাবে যে ভঙ্গিতে রুকু সিজদা কায়দা কিয়ামের মাধ্যম দিয়ে হচ্ছে, সেটি হচ্ছে ইসলামের নামাজ। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তাওয়াফকারী, ইতিকাফকারী এবং রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখে। আবার এই Quran দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশে কি বলছে, যেদিক থেকেই তুমি বের হবে না কেন তোমার ডাইরেকশন মাসজিদুল হারামের সাতরার দিকে থাকতে হবে। তোমার লক্ষ্য যেন পবিত্র মসজিদের দিকেই থাকে। তোমার রবের পক্ষ থেকে ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রব্বিকা, তোমার রবের পক্ষ থেকে এই তো সঠিক নির্দেশ। তোমাদের কাজকর্ম সম্পর্কে আল্লাহ মোটেই বেখবর নন। তুমি যেখান থেকে বের হবে তোমার লক্ষ্য যেন পবিত্র মসজিদের দিকেই ফিরে রাখো। তোমরা যেখানেই থাকো না কেন নিজেদের চেহারা সেদিকেই ফিরাবে, যেন লোকদের সাথে কোনো তর্কের অবকাশ না থাকে। তবে তোমাদের মধ্যে যারা জালিম তাদের কথা আলাদা।
তাদেরকে তোমরা ভয় করবে না, আমাকেই ভয় করে চলো, যেন আমার নিয়ামত তোমাদেরকে পুরাই দান করতে পারি, তোমরাও যেন সোজা পথেই চলতে পারো। তাহলে রবের কিংডমে সোজা পথে চলার জন্য আপনাকে যে নামাজ, যে সালাত কায়েম করতে হবে, সেটির প্র্যাকটিস দুনিয়ার প্রথম দিন থেকে কেয়ামত পর্যন্ত থাকবে মাসজিদুল হারামে। এখন মুসলমান সুন্নিদের মধ্য থেকে, মুসলমান সালাফিদের মধ্য থেকে, মুসলমান শিয়াদের মধ্য থেকে যারা মানছে না, তারা প্রথম শ্রেণীর কাফের, দুই নম্বর সূরা আল বাকারার একচল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে। আর দ্বিতীয় শ্রেণীর কাফের অমুসলিম সমাজ, চৌষট্টি নম্বর সূরা তাগাবুনের দুই নম্বর আয়াতের দৃষ্টিতে। এখন আপনি চিন্তা করুন, আপনি হানাফি নামাজ পড়বেন না হেফাজতের নামাজ পড়বেন, না তরিকতের নামাজ পড়বেন, না দেওবন্দের নামাজ পড়বেন, না কাদিয়ানীদের নামাজ পড়বেন, না হিজবুত তাওহীদের নামাজ পড়বেন, না মাসজিদুল হারামের নামাজ পড়বেন। এটি ফায়সালা আপনাকে করতে হবে যদি আপনি মুসলিম হন। নইলে আপনি যা করে যাচ্ছেন পূজা পাঠ, সেগুলি আপনি করে যান, কারণ আপনার নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে যদি আপনি সুন্নি, শিয়া, সালাফি, কাদিয়ানি, দেওবন্দি, বেরেলভি, আমাদের দেশের যারা হিফাজত তরিকতের লোক রয়েছে এদের মতো করে নামাজ পড়েন, তাহলে আল্লাহ তাআলা আযাব দিবেন। আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াত দুটি দৃষ্টিতে। আসুন আমরা আমাদের ব্যক্তিত্বকে Quran এর আওতাধীন এনে জীবন কাটাই।